বন্ধুগণ, আমি বানী সেন, ঘুরে আসি কাছে দূরে। বানী সেন আমার চ্যানেলের নাম। আজ শ্রীরামপুর বটতলার কাছে জিতেন লাহিড়ী রোড বলে একটি রাস্তা আছে, সেইখানকার পটুয়াপাড়া লেনে একটি ছোট্ট পুজো হয়, কিন্তু খুব জাঁকজমকপূর্ণ এবং বহুকালের পুজো এটি। সেটা হলো শীতলা। সেই মেলায় এসছি, দেখুন।
বড় দেখে দেবে, এত ছোট ছোট দিচ্ছ কেন?
ছোট ছোট খেলেই ভালো।
না, বড় দাও।
বড় বড় দেবো।
ফুচকা খাচ্ছি, ফুচকা। ফুচকার বড় খদ্দের। ফুচকা ভালো খেতে। আরু খাবে? তুমি কি আরু ফুচকা খাবে? না, তুমি খাও।
শ্রীরামপুরে দুটি sitalapuja হয়। একটি পুজো হয়ে গেছে, যার ভিডিও আমি আগে দিয়েছি, আমি লিঙ্কে দিয়ে রাখবো, দেখবেন। আর এটা আর একটা হলো পটুয়াপাড়া, এটা বহু পুরনো পুজো, ঐতিহ্যবাহী পুজো। পুরো ছবি দেখে, ভিডিও দেখে যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। চলুন মেলা ঘুরে দেখাই এবং মাতৃমূর্তি দর্শন করাই। আমরা প্যান্ডেলের কাছে এসে গেছি, এবার চলুন ভেতরে যাওয়া যাক। মায়ের মন্দিরের প্রবেশের পূর্বেই দুপাশে দুটি মহিলা দ্বাররক্ষী, ভারী সুন্দর পুতুল দুটি। অতি সুন্দর এই মাতৃমূর্তি, এর আগেরটিও দেখিয়েছি, বড়ই সুন্দর।
মানুষজন মেলা ঘুরে ঘুরে দেখছেন, দরদাম করছেন, খাওয়া দাওয়া করছেন, ভারী ভালো লাগছে। ছোট্ট মেলা হলেও ঘুরতে বেশ ভালোই লাগলো। বন্ধুগণ, আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব প্লিজ করবেন, প্লিজ প্লিজ। আর ডেসক্রিপশান বক্স দেখে নেবেন, এর ডিটেলসটা থাকবে। আজকের মতো এখানে রাখছি, নমস্কার নেবেন।